আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sagor MathLab-এ তোমাদের সবাইকে আবার অনেক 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 স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব সাধারণ গণিতের chapter seventeen, যেটা মানে সতেরো নম্বর চ্যাপ্টার, সবচেয়ে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টার সেটা হচ্ছে পরিসংখ্যান নামক যে চ্যাপ্টারটা আছে। আমরা আমাদের সাজেশন ভিডিওতে বলছিলাম যে চারটা অধ্যায় পড়লেই তোমরা পাঁচটা সিকিউ আনসার করতে পারবা, এবং এই চারটার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট ছিল হচ্ছে পরিসংখ্যান। আমরা বলছিলাম যে পরিসংখ্যান থেকে আমরা দুই সেট দেবো। এই পরিসংখ্যান আমরা টার্গেট করছিলাম যে পরিসংখ্যান থেকে আমরা দুই সেট দেবো, যার কারণে এই অধ্যায়টা খুবই ভালো মতো পড়তে হবে এবং পড়ার সাথে পড়ার আগে তোমাকে এই অধ্যায়টাকে বুঝতে হবে যে কোশ্চেন প্যাটার্ন গুলো আসলে কিরকম হয়, ঠিক আছে? তো চলো কথা না বলে আমরা এটা একটু আলোচনা করি যে আসলে কিভাবে কোশ্চেনটা আসে। আমি এখানে দুইটা ক্যাটাগরি করছি, একটা ক্যাটাগরি ওয়ান আর ক্যাটাগরি টু। ক্যাটাগরি ওয়ান এর মধ্যে যেটা হয় যে তোমাকে সরাসরি গণসংখ্যা সারণী দেওয়া থাকবে, সরাসরি গণসংখ্যা সারণী দেওয়া থাকবে যেখানে শ্রেণীব্যাপ্তি আছে। এখন এখান থেকে কি কি ধরনের এই কোশ্চেনগুলো মূলত খ আর গ এর জন্য, ঠিক আছে? তো এখান থেকে কি টাইপের কোশ্চেনটা আসতে পারে বা কি টাইপের কোশ্চেনটা ম্যাচ করতে পারে, দেখো এখানে বলতে পারে যে তুমি মধ্যক নির্ণয় করো, যদি এটা খতে দেয় তাহলে এই দুইটার মধ্যে যে কোনো একটা গতে দিবে, গণসংখ্যা বহুভুজ নির্ণয় করো অথবা অজীব রেখা নির্ণয় করো, বোঝা গেছে? আবার যদি বলে মধ্যক না বলে যদি বলে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, তখন এটার সাথে আবার গড়েতে এই দুইটার মধ্যে যে কোনো একটা দিতে পারে। আবার এমনও হইতে পারে যে এই দুইটাই দিতে পারে, একটা খ আর একটা গতে, বোঝা গেছে? আবার অনেক সময় কি করতে পারে যে প্রচুরক বা আয়তলেখ আঁকতে পারো, আঁকতে ইয়া আঁকতে আঁকো খ অথবা ক এর জন্য। তাহলে তুমি বুঝতেছো যে আসলে কিভাবে মানে কোশ্চেনটা মিলাতে পারে। আর ইম্পর্টেন্ট যদি বলি যে ইম্পর্টেন্ট সবচাইতে মানে যেটা পড়তে হবে হান্ড্রেড পার্সেন্ট সেটা হচ্ছে গণসংখ্যা বহুভুজ আর গণসংখ্যা বহুভুজ আর হচ্ছে অজীব রেখা, এই দুটো তোমাকে মাস্ট পড়তেই হবে, বোঝা গেছে? এই ক্যাটাগরিটা বুঝতে পারছো? বোঝা গেছে? এরপর আমরা যাই যে ক্যাটাগরি টু তে। ক্যাটাগরি টু তে এখানে সরাসরি এই শ্রেণীব্যাপ্তি আকারে গণসংখ্যা সারণী দেওয়া থাকবে না, এখানে কিছু র্যান্ডম ডাটা দেওয়া থাকবে। যেমন এখানে বলতে তিরিশ জন পঞ্চাশ জন হতে পারে, বিশ জন হতে পারে। যে এখানে যেটা বলছে যে ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর, অনেক সময় ওজনে দিতে পারে, যে কোনো একটা দিতে পারে। তো এরকম দিল, দেওয়ার পরে বলবে যে আমাকে শ্রেণীব্যাপ্তি পাঁচ অথবা দশ ধরে গণসংখ্যা সারণী তৈরি করো এবং প্রচুরক নির্ণয় করো, খতে দিয়ে দিল। এখন গতে তুমি কিন্তু অলরেডি গণসংখ্যা সারণী তৈরি করে বলছো, তাহলে এখান থেকে এখন তুমি চাইলে গণসংখ্যা বহুভুজ অথবা অজীব রেখা আঁকতে পারো, হ্যাঁ কি না? তাহলে যে কোনো কোশ্চেন একটা দিতে পারে। আবার সাথে সাথে এরকমও বলতে পারে যে গণসংখ্যা সারণী তুমি যে তৈরি করে ফেলছো, তারপরে এখানে মধ্যক নির্ণয় করতে পারে অথবা সংক্ষিপ্ত পদ্ধতি কর, এটাও বলতে পারে। এই মানে কোশ্চেনের ধাঁচটা কি বুঝতে পারছো? এখন এটা তো আমি কোশ্চেন তো আমি বুঝে গেলাম, এখন প্র্যাকটিস করতে হবে না। এই প্র্যাকটিসের জন্য আমি এখানে তোমাদের কিছু ইম্পর্টেন্ট বোর্ড কোশ্চেন দিয়ে রাখছি।
যে বোর্ড কোশ্চেন গুলো পড়লে তুমি খ আর গ তো পারবাই, সাথে কটাও ভালো মতো আনসার করতে পারবা বা বুঝতে পারবা, ঠিক আছে। এখানে বলে রাখছি যে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের জন্য দশ আর এগারো নম্বর কোশ্চেনটা, মানে দুইটা কোশ্চেন যেটা, ময়মনসিংহ বোর্ডের জন্য দশ এগারো, রাজশাহী বোর্ডের চব্বিশ চব্বিশ সালে যেটা আসছে এগারো নম্বর কোশ্চেন সেটা আমরা দেখবো। আর চট্টগ্রাম বোর্ডের দুই হাজার চব্বিশ সালে দশ নম্বর কোশ্চেনটা দেখবো, এবং ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের এগারো নম্বর আর চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশের এগারো নম্বর, এটা এক্সট্রা, এটা তুমি চাইলে করতে পারো না করতে পারো। এই সাতটা সৃজনশীল তুমি যদি করতে পারো, তোমার এইখানকার যতগুলা আমি কোশ্চেনের ইয়া বললাম, আমি টাইপ বললাম, সবগুলো টাইপ কভার হবে। বোঝা গেছে? তুমি যদি এই জিনিসটা বোঝার পরে এটা প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমার এই অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না। বোঝা গেছে? তো তোমরা যদি এইভাবে প্র্যাকটিস করো, আশা করা যায় এই অধ্যায় থেকে তোমরা একদম মানে শিওরলি দুই সেট আনসার করতে পারবা। বোঝা গেছে? তো সবাইকে ধন্যবাদ। আসলে আমি একবারে আটটা অধ্যায়ের সাজেশন না দিয়ে এটা আলাদা দিলাম, কারণ এই অধ্যায়টা অনেক বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে। তো তোমরা যদি এরকম আলাদা আলাদা ভাবে ভিডিও চাও, তাহলে আমি ওই মানে কম্প্যাক্ট আকারে খুব অ্যানালাইসিস করে প্রত্যেকটা অধ্যায়ের রিলেটেড কোশ্চেন দিতে পারি, সাজেশন আমি চাইলে দিতে পারি, তোমরা যদি চাও আর কি, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।